পোরশায় জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে।
আমাদের পল্লী চিকিৎসক ভাই বন্ধুগণ শুধু নওগাঁ জেলাতেই মনে হয় 2-4 লক্ষর বেশি হবে।
নওগাঁর পোরশায় জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন ভিডিএপি এর দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। এতে নিতপুর ইউপির পল্লী চিকিৎসক মোহাম্মদ আব্দুর রহিমকে সভাপতি ও ছাওড় ইউনিয়নের পল্লী চিকিৎসক মোহাম্মদ মোখলেসুর রহমান মুকুলকে সাধারণ সম্পাদক হিসেবে নাম ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল 4 ঘটিকার সময় উপজেলার সারাইগাছি কালীনগর স্কুল মাঠে এ কাউন্সিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের নওগাঁ জেলা সভাপতি ও নির্বাহী কমিটির সহসভাপতি ডাক্তার মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাজ্জাদের সভাপতিত্বে দ্বিবার্ষিক কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন নওগাঁ 46-1 আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী। এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রাজশাহী বারিন্দ মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইশতিয়াক মাসউদ। উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজাহার আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ তৌফিকুর রহমান শাহ চৌধুরী।
গরিব চিকিৎসকেরা, গরিব রোগীরা।
এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ মাসুদ রানা।
ভাই পল্লী চিকিৎসক, জাতীয়তাবাদী পল্লী চিকিৎসকের চিকিৎসক ভাই বন্ধুগণ,
চিকিৎসকের যে উদ্যোগ যে নিয়েছে এটা আমাদের।
এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের মান্দা উপজেলা সভাপতি আব্দুল মান্নান। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে এ সময় উপস্থিত ছিলেন নিতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সানাউল্লাহ মণ্ডল, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল গনি, বর্তমান সাধারণ সম্পাদক মাইদুর রহমান, সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ, যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইব্রাহিম আলী, উপজেলা যুবদলের আহ্বায়ক ইকবাল হাসান শাহ চৌধুরী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইয়াহিয়া শাহ মাতিয়া, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ বিপ্লব, নিতপুর ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, সাধারণ সম্পাদক আব্দুল জব্বার, সাংগঠনিক সম্পাদক জহির সহ উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কৃষকেরাই মোদির বাড়ি ঘেরাও করছে, মন্ত্রীর বাড়ি। ওখানে 2 টাকা আলু লেগে গেছে, পেঁয়াজ পচে যাইতেছে, কেনে না কেউ। এখন ওই জন্য ভারত সরকার ওর কৃষকের জ্বালায় অস্থির। আমরা এখন থেকে প্রতিজ্ঞা করব, ভারত থেকে কোনো জিনিস আনবো না আমরা।
এ সময় সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রেজওয়ান, সহসভাপতি শাহাদাত হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রাকিব, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মর্তুজা শাহ এর নাম ঘোষণা করা হয়।
করার জন্য অনুরোধ জানাচ্ছি পোরশা উপজেলা বিএনপির।
দ্রুতই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে বলে জানান ডাক্তার মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাজ্জাদ।
আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের এই কমিটির একটি তালিকা আমাদের কাছে এসেছে। আর কোন তালিকা আছে আপনাদের কাছে? এখানে সভাপতি হিসেবে যার নাম এসেছে তার নাম হলো আব্দুর রহিম। আব্দুর রহিম, আব্দুর রহিমের নাম এসেছে এবং সাধারণ সম্পাদক হিসেবে যার নাম আমার সামনে এসেছে মোখলেসুর রহমান মুকুল, মোখলেসুর রহমান মুকুল।